হঠাৎ কইরা আজকা এত বছর পরে তারা তো ওই চাকরি বাকরি করতো, বাড়িতে আসে নাই, আমিও করে রাখছি।
কর্মীদের দিয়ে রাস্তা ঢুকছে।
এই হিসাবে আমারটুকু বুক দখল করে আমি আছি। আমার কাগজপত্র খারিজ টারিজ সব কমপ্লিট করিয়া আমার কাগজপত্র উঠে আমি যতটুকু পাই, আমি এক ভাইয়ের কাছ থেকে কিনছি এক বিঘা, বোনের দুই বোনের আধা বিঘা এক বিঘা কিনছি। আর আমি
যাদের সাথে বিরোধ উনি আপনার কি হয়?
আমার ভাই ছোট ভাই, হ্যাঁ ছোট ভাই আর কি।
আপন ভাই।
তে তারা হঠাৎ কইরা ওই হঠাৎ কইরা একটা যখন আমার এই মানে জমিন ভাগাভাগির হঠাৎ করে তারা আইসা এই তখন এই যে বৈঠকে বস বলতেছে লাস্টে যখন জমিন মাপো যাইব, আমি শিখিয়ে দিয়েছি মাপো, এখন তারপর হানি তারা কিছু করলে করুক অসুবিধা কি। হঠাৎ কইরা এই বলতেছে যে এক দলিল বার করছে, এক দলিল বার করছে হঠাৎ করে কি চার বিঘা জমিন এই আমার মা আঙ্গুরে দেখেছে, কারে দেখেছে? আমাকে শুরু দিলেন যে আরে আমার মা চার ভাই, এই চার ছেলে চার মেয়ে, মেয়ে করে থুইয়া কিছু থুইয়া আমি বাড়ির জীবন বেঁধে রইলাম, তখন জমিন দা গেল, এমন কথা অবৈধ কথা শুনি না। পরে পরে দলিল দেখলাম, দেখে এটা করল না এই দলিল মানি না, এটা কখনো হইতে পারে না।
এই উনার মরার পরে
হ্যাঁ তো আমার আমার মৃত্যুর পরে আর কি পরে দেখলাম যে যে দলিলটা তারা বার করতেছে এই দলিলটা মানে আরো দশ বছর আগে এই মানে বোঝা গেল যে আমার মা দিছে, তারা যেরকম মানে বার করতেছে। তখন আমরা বললাম যে না আমরা দলিল যাচাই বাছাই করাম কইরা হাইরা এরপরে যদি হয় তো ঠিক আছে আমরা দেখে লইলাম, তুমি হঠাৎ করে বললে তো আর আমি জমি ছেড়ে দিতে না। তারপরে তার আগে আগে গিয়ে কেস করলো, এই দলিল নিয়ে গিয়া কুড়ে কেস করছে, কুড়ে কেস করছে, কাছারি মধ্যে ইনকোয়ারি হয়েছে, কাছারি ইনকোয়ারি দেখছে আমার দখলে আছে, এই যে দোকান কিন্তু আমার সেলুন দোকান, স্কুল সব আমার ইয়াতেই। পরে যে আয়া তার দেখলো, পরে তারা প্রতিবেদন দিছে, দিছে ম্যাজিস্ট্রেট করে তারা ইয়া দিছে, দিছে পরে তারপর কাগজপত্র সব দেখে হাইরা পরে তাদের বিরুদ্ধে রায় এসে যে তারা যা যাবতীয় যা দিছে তারপরে এগুলো মিথ্যা, সত্য না, এগুলো পরে আমার পক্ষে রায় এসে। আচ্ছা পরে আমি দিছি এই দলিলের বিরুদ্ধে একটা,
এখন একটু মূল কথাটা বলেন, এখন ওই যে যাই হইছে, এখন এই মুহূর্তের আপডেটটা কি?
জি জি এই মুহূর্তে আপডেট হইল। ওখান হঠাৎ করে তারও মানে যেহেতু মামলার প্রক্রিয়া দিন আছে, তারও যাইতেছে আমরাও যাইতেছি, আমরা কি যে আমরা চাইছি আমরা যে
পুরো একাধিক মামলা,
এখানে কি কোনো আইন শৃঙ্খলার অবনতি ঘটার সম্ভাবনা আছে? কোনো মারামারি হওয়ার সম্ভাবনা আছে? কি মনে করছেন?
আজকে যেরকম নাহি তারা যে বাপটা ধরলো যা ভূমিকা নিছে, এত তো তারা মানে তাদের কথা তারা আইনও বুঝি না ইয়াও বুঝি না, তারা কথা রইলো এনো দেখেন এই শাক করলে বিড়ার মধ্যে গাছ এগুলি আমি লাগাইছি, এই শাক করলো প্রায় বিশটার মতন বাইশটার মতন গাছ তারা বিক্রি দিছে।
তারা গাছ কাটছে।
অর্থাৎ তারা কি জবরদখলের চেষ্টা করতেছে গায়ের জোরে?
জবরদখল জবরদখল হ্যাঁ জবরদখলি। এই দেখেন না প্রত্যেকটা গাছ এই যে উবরাইল, আর ওইদিকে তার কাটা ধরছে।
পরে
আমরা ধরে না ওই পরে আমরা থানায় গেলাম, থানায় গিয়ে এটা পরে ওসি সাহেবের লগে যোগাযোগ করলাম। তারা তো যেহেতু
পরে স্থানীয় প্রশাসন কি বলছে?
প্রশাসন বলছে যে না, আমি কালকেই এই উনির নাম হলো ইয়া এই আচ্ছা
নাম বলার দরকার নাই, বলেন।
নাম হলে দরকার নাই, যে ওনার নিষেধ করছে, এসআই এসআই নিষেধ করছে, নামের দরকার
যাক, ওসি সাহেব ওসি সাহেব অন্য কুদ্দুস সাহেবের কাছে এক দারোগাতে আছে এর কাছে যাইতেছে যে যেন গাছ গাছের মহিষ নাই, তার গাছ যখন এই কুট রাই করবো যখন হইব তখন হইলো এটার সমাধান, এর আগে তারা যেন আসে। পরে এই ওসি ইয়া এসআই আইসা হাইরা পরে প্রত্যেকের হেন গিয়ে হাইরা পরে বলছে যে দেখেন যেহেতু মামলা একাধিক মামলা দিন আছে, দুইটা মামলা আছে কোর্টে চলছে, আমরা গাছ মুহি যাই না যে আমরা আইন মানবেন, এই কথা তাদের বলে গেছে। প্রত্যেকটা ওই যে ব্যাপারীরা বলে গেছে, যে বেচছে তারে বলে গেছে, পরবর্তী আরেকজন যে রাখলো আর একটু লাভ দিয়ে তার সবের মানে বলে গেছে আর কি। নিষেধ দিয়ে গেলাম আমি, গেলে কিন্তু আমরা বিপদে পড়বেন যেহেতু মামলা আছে এটার উপরে।
সর্বোপরি যাই হয়েছে, এখন আপনার দাবিটা কি?
এখন আমার দাবি হইলো পরে যখন দেখি যে না, তখন নিষেধ করার পরে পরে যখন সকালে দেখতেছি যে এইটা কি ব্যাপার, গাছও তো লাগিয়ে দিছে লোক আয়া হাইরা সেদিকে তিন চারটা গাছ ফালাইও দিছে, এই যে কাঁঠাল কাঁঠাল দেন না গাছে কাঁঠাল, এসব কাঁঠালগুলি সব কাটতে চারটে হাইরা গাছ সবটি গাছ খুঁজে। পরে আমরা তাড়াহুড়ো হইরে আইনের আশ্রয় চাইছি।
এখন এখন পুলিশের কাছে কি চান, দাবিটা কি, বা স্থানীয় প্রশাসনের কাছে কি দাবি?
প্রশাসনের কাছে আমার দাবি এই দিয়েই যে আমার কথাটা হইল এই যে গাছগুলি যে নিধন না হয়, গাছ বন্ধ কাটা, যদি তারা আইনে হ্যাঁ আইনে যদি তারা গাছ পা, আমার কোনো আপত্তি নাই, তখন আমি অটোমেটিক আমি আর এটা সম্মুখীন হইতাম।
হুম।
উঠে তো যারা
হ্যাঁ কুড়েতে যারাই হবে আর কি, যেহেতু কুড়ে কেস।